হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের রান্নার থেকে। আজকে রান্না করব টাকি মাছ, সাথে কয়েকটা শিং মাছ, আবার হচ্ছে কই মাছ। তো বলতে গেলে এটা মিক্সড মাছ, মানে মিলে রান্না করছি। আবার সাথে কিছুটা শোল মাছ ছিল ছোট ছোট, তো এটাকে বলে আমাদের গ্রামের ভাষা শোল চ্যাং। তো এইগুলি মাছ ভেজে নিচ্ছি লবণ আর হলুদ মেখে। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি আর মাছটাকে একটু কড়া করে ভেজে নিব, কারণ আমরা একটু ভাজা ভাজা মাছ রান্না করলে খেতে বেশি ভালো লাগে তাই। আর এটা চাইলে কষিয়েও অনেকে রান্না করে নেয়। মাছটা ভাজা হয়ে গিয়েছে, তারপর হচ্ছে এখন তুলে নিব একটা একটা করে। আর একটা চিমটা দিয়ে তুলে নিচ্ছি, কুচন দিয়ে করলে দেরি হয়ে যেত তাই নিয়েছি। তো মাছগুলি তোলার পর আবারও মাছ দিয়ে দিব, কিছুটা মাছ রয়ে গিয়েছে, তো ওই মাছগুলি এখন আবার দিয়ে দিব। তারপর হচ্ছে মাছটাকে রান্না করে নিব। অফ ক্যামেরায় পুরো মাছটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে মাছটাকে রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে এখন হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিব নরম করে। তো পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি মশলাটা কষানোর জন্য। তো মশলাটা নয়তো পুড়ে যাবে, তাই আগে পানি দিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়েছি। তারপর এক এক করে এখানে বাকি মশলাগুলি দিয়ে দিব। তারপর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়োর সাথে হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব একটু সময় করে। আর যত বেশি কষানো হবে মাছ তরকারিটা খেতে কিন্তু ততই মজা হবে। তো ভালো করে মশলাটাকে কষানোর পর তারপর হচ্ছে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দেওয়ার পর তারপর হচ্ছে এখন মাছগুলি দিয়ে দিচ্ছি, যে মাছ আগের থেকে ভেজে রেখেছিলাম। তো এটা হচ্ছে আমাদের দেশীয় মাছ। তো এই মাছটা রান্না করার পর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এটা কোনো চাষের মাছ ছিল না যেহেতু, তাই। তারপর হচ্ছে এখানে হচ্ছে ভর্তা বানাবো আজকে, ভাইরাল ভর্তা। তো এই ভর্তাটা আমাদের কাছে কিন্তু ভীষণ মজা লাগছে খেতে, তাই মাঝে মধ্যে এই ভর্তাটা বানায়া থাকি। তো বেগুনগুলি ভেজে নিয়েছি লবণ আর হলুদ মেখে, সাথে হচ্ছে দুইটা টমেটো কেটে নিয়েছি পিস পিস করে বেগুনের মতো করে। এটাকেও লবণ আর হলুদ মেখে তারপর ভেজে নিব। আর অপর পাশের চুলা হচ্ছে মাছ তরকারি রান্না। তো দুই পাশে দুই চুলা রান্না হচ্ছে। তো মাছ তরকারিটার মধ্যে কোনো তরকারি দেই নাই, যেহেতু হতো বেশি সময় লাগবে না, এটা ভুনা ভুনা করে রান্না করছি। সাথে হচ্ছে টমেটোগুলিও ফ্রাই করে নিচ্ছি। তো এর মধ্যে মাছ তরকারিটা হয়ে গিয়েছে, তখনই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর তারপর হচ্ছে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলতো হাতে একটু লাড়া দিয়ে দিচ্ছি, বেশি জোরে লাড়া দিলে মাছগুলি ভেঙে যাবে। তারপর হচ্ছে সব রান্না ডান। আজকে বেশি কিছু রান্না করিনি, খুবই সিম্পলিভাবে রান্না করেছি। তো এখানে হচ্ছে মজার ভর্তা করছি। তো এই ভর্তা হলে আমাদের আর কিছুই লাগে না। সাথে দিয়েছিলাম কয়েকটা সিম। তো এই ভর্তাটার কথা কি বলবো, এই ভর্তাটা আমাদের কাছে কিন্তু ভীষণ মজা লাগে। তো এটার মধ্যে ঝাল বেশি হলে খেতে বেশি মজা লাগে। তো এই ছিল আজকে দুপুরের খাবার। খাবারের পরে তারপর হচ্ছে বিকাল টাইমে হচ্ছে ছাদে গিয়েছিলাম। তো আমাদের বাসার থেকে এয়ারপোর্ট কিন্তু খুবই কাছে, ছাদ থেকে এয়ারপোর্ট দেখা যায়। আর আমাদের মাথার উপর দিয়ে কত যে বিমান যায় প্রত্যেক দিন, এটার কোনো হিসাব নাই। তবে এত বিমান গেলে কি হবে ভাই, দুঃখের কথা কি বলবো, আমরা এখনও বিমানে উঠতে পারি নাই। আল্লাহ চাইলে একদিন ঠিকই উঠতে পারবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমরাও যেন সবার মতো একদিন বিমানে উঠতে পারি। তো এই যে বিমানটা কিন্তু অনেক বেশি বড় ছিল, খুবই নিচ দিয়ে যাচ্ছে। তো দেখুন মনে হইতাছে না ছাদেই বেজে যাবে। আর 2 মিনিট পর পরে কিন্তু এরকম বিমান যাওয়া হয়, খুবই শব্দ হয়। আজকের ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।